RK village garden and ব্লগে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি পেয়ারা গাছ দেখাচ্ছি। পেয়ারা গাছটা হচ্ছে আমাদের গাছ। তো এই গাছটিতে প্রচুর পেয়ারা হয়। তো এই মুহূর্তে অনেক পেয়ারা পাড়া হয়ে গেছে, তো তাও কিছু আছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। যে আসে পেড়ে খায়, অনেক পাখি আসে, অনেক জীবজন্তু আসে, হনুমান আসে, তারাও খায়, পাড়ার লোকেও খায়, আমরাও খাই। প্রচুর পরিমাণে পেয়ারা হয়। পেয়ারা পাড়া হয়েছে, আর কিছু পেয়ারা আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আগে যদি ভিডিওটা করতাম ভালো হতো, তো দেখাতে পারতাম কত পেয়ারা হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কত পেয়ারা হয়েছে। কেউ যদি পেয়ারা খেতে চান তো আমার বাড়িতে আসতে পারেন। আমার বাড়ি আসতে গেলে আপনাদেরকে আরামবাগ থেকে যে কানপুর টোটো বা অটো চলে তাতে করে আসতে হবে। কৃষ্ণবাটি কালীতলায় নেমে ওখান থেকে 5 মিনিটের রাস্তা। তো আপনাদেরকে সবাইকে পেয়ারা খাওয়ার আমন্ত্রণ রইল। এখনও প্রচুর পরিমাণে পেয়ারা আছে, প্রচুর পরিমাণে লোককে দেওয়া হয়েছে, লোকে ব্যাগে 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 ব্যাগ নিয়ে গেছে। হনুমানও খেয়েছে, পাখিতেও খেয়েছে, খাক, ওদিকেও তো খেতে হবে।